ঘন দুর্যোগ পথে দুর্ভোগ,
ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাঙ মিথ্যার জগদ্দল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ।
মাজলুমানের মৃত্যু তুহিন হৃদয়ে, আনাশ্বাস রক্ত সূর্য উদয়ে।
মাজলুমানের মৃত্যু তুহিন হৃদয়ে, আনাশ্বাস রক্ত সূর্য উদয়ে।
হেরার গুহায় উদ্ভাসে ফের,
হেরার গুহায় উদ্ভাসে ফের,
জাগা জনতার প্রাণ অতল।
ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাগ মিথ্যার জগদ্দল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ।
হেজাজের ঝড়ে জনপদে আন বন্যা, কোরআনের সুধা পিয়ে হোক ধরা ধন্যা।
হেজাজের ঝড়ে জনপদে আন বন্যা, সুধা পেয়ে হোক ধরা ধন্যা।
কোরআনের নয়া খেলাফত রাশেদার দিন,
নয়া খেলাফত রাশেদার দিন, ঘুচাকে জাহেলি খোলাপ চল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাঙ মিথ্যার জগদ্দল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ।